পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ দাঁতন 2 নম্বর ব্লক বিজ্ঞান কেন্দ্র ও মেদিনীপুর সমন্বয় সংস্থার বেলদা আঞ্চলিক ইউনিট এবং বেলদা ধনেশ্বরপুর দেশারে লায়ন্স ক্লাবের উদ্যোগে আয়োজিত হল ফ্রি ক্যান্সার নির্ণয় ক্যাম্প। সহযোগিতায় ছিল বেলদা দেউলি এলাকা দীপায়ন মেডিকেল। শুক্রবার পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন 2 নম্বর ব্লকের ধনেশ্বরপুরে ক্যান্সার বিশেষজ্ঞ চিকিৎসক সুনীল জয়সওয়াল প্রত্যন্ত গ্রামীণ এলাকার 25 জন ক্যান্সার রোগীর বিনামূল্যে চিকিৎসা করেন। খাকুড়দা সহ আশেপাশে এলাকায় বহু মানুষ ক্যান্সার সম্পর্কে জানতে এই মেডিকেল ক্যাম্পে উপস্থিত হয়েছিলেন। আয়োজক সংগঠনটির বক্তব্য, প্রত্যন্ত গ্রামীণ এলাকার মানুষদের মধ্যে ক্যান্সার সম্পর্কে সচেতনতা গড়ে তোলার লক্ষ্যেই এই ধরনের মেডিকেল ক্যাম্পের আয়োজন। এর পাশাপাশি চিকিৎসা করতে আসা সকল রোগীকে সম্বর্ধনা জানান বিশিষ্ট চিকিৎসক সুনীল জয়সওয়াল।
25 জন আমাদের ট্রিটমেন্ট পেলেন, এসেছিলেন অনেকে, নাম সকাল থেকে লিখেছিলেন, অনেকে চলে গেছে। আরও কিছু পেশেন্ট আছেন, ডাক্তারবাবু দেখবেন তাদেরকে।
মানে এই যে প্রত্যন্ত গ্রামীণ এলাকাটা খাকুড়দা, এই এলাকার এই ক্যাম্প করার মূল উদ্দেশ্য কী?
মূল উদ্দেশ্য, গ্রামের লোক এখনও তো ক্যান্সার সম্পর্কে ঠিক সচেতন নয়। আমাদের অনেকের মধ্যেই সিমটমসগুলো আছে, যেগুলো আমরা আগে আমাদের লিফলেট যেটা দিয়েছিলাম, বলেছিলাম যে ক্যান্সারের সিমটমসগুলো কী কী আছে, সেগুলো দেখে আপনারা আসতে পারেন। আমাদের প্রচারটা আরেকটু ভালো হবে। এরপরে আমরা ঠিক করেছি যে মাইকিং এটা করবো, কিন্তু আমাদের হ্যান্ডবিলে যা হয়েছে তাতে আমরা স্যাটিসফাইড যে আরও কিছু পেশেন্ট এরপর থেকে উৎসাহিত হবেন আসার জন্য।
কী নাম আপনার?
ক্যান্সার নিয়ে ভয় আছে, সেই ভয়টাকে।
নাম?
আমার নাম সমীর রায়। আমরা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে আজকে করেছি এবং লায়ন্স স্কুল দিশারিতে আমরা এটা করলাম।
মানুষকে ক্যান্সার সম্পর্কে যে আতঙ্ক মানুষের, সেই আতঙ্কটা দূর করা এবং সচেতন করা, অহেতুক মানুষ যাতে ভীতি বা আতঙ্কে না থাকেন সেই জন্য ডাক্তারকে নিয়ে এসে আমাদের দীপায়ন মেডিকেল ব্যবস্থাপনা, আমাদের পরিচালনার সহযোগিতায় পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ দাঁতন বিজ্ঞান কেন্দ্র এবং মেদিনীপুর সমন্বয় সংস্থা বেলদা আঞ্চলিক ইউনিটের সহযোগিতায় ব্যবস্থাপনা আমরা ক্যাম্পটা করেছি খুব অল্প কদিনের মধ্যে। যেটুকু করেছি গুছিয়ে করেছি এবং 25 জন রোগী আমাদের পরিষেবা পেয়েছেন। ডাক্তারবাবু তাদের মানে যথেষ্ট পরামর্শ বা তার যা যা দিক নির্দেশ আছে ওটা করেছেন। আমরা ক্যাম্পটাকে খুব চটজলদি ব্যবস্থা করে আমাদের লায়ন্স স্কুল দিশারির মানে তার বদান্যতায় আমরা করতে পেরেছি।
आज फ्री कैंसर कैंप किया था। जो भी इस एरिया में मरीज थे कैंसर रिलेटेड, जिनको प्रॉब्लम है या ट्रीटमेंट ले रहे हैं या किसी के मन में डाउट था कि कुछ कैंसर रिलेटेड उनको प्रॉब्लम है कि नहीं, तो एक फ्री कैंप किया था जिसमें बहुत सारे पेशेंट्स आके मेरा ओपिनियन लिया और किसका ट्रीटमेंट ठीक ठाक चल रहा है, नहीं चल रहा है, एडवाइस लेके आज गए हैं सब।
सर, कोई मरीज मिला?
हाँ, बहुत सारे मरीज आए, उसमें से आधे तो कैंसर के मरीज थे, मोस्टली कुछ अंडर ट्रीटमेंट थे। पीएमएच मुंबई के 3-4 पेशेंट्स थे जो अंडर ट्रीटमेंट थे, 3-4 जो थे नए पेशेंट्स थे जिनका डाउट है कि कैंसर है, तो वो आज आके जो दिखाए हैं उनसे हेल्प हो गया, तो उनका ट्रीटमेंट कैसे होगा आगे वो उनके लिए अच्छा हो गया आज।
सर, कोई अगर यहाँ से ट्रीटमेंट करवाना चाहे, वो कैसे करवाएगा?
एक्चुअली मैं भुवनेश्वर में रहता हूँ, अपोलो कैंसर हॉस्पिटल में हूँ भुवनेश्वर में। तो मेरा नंबर यहाँ पे दीपायन मेडिकल स्टोर जो बेलदा में है, मैं वहाँ लास्ट फ्राइडे आता हूँ हर महीने का। वहाँ पे आप फ़ोन करके पता कर सकते हैं, तो वहाँ से नंबर मिल जाएगा, वहाँ से मेरे को कांटेक्ट कर सकते हैं।
Could your name, sir?
मेरा नाम है डॉक्टर सुनील जायसवाल, मैं कैंसर सर्जरी विशेषज्ञ हूँ।
দেখেন, দীপায়ন মেডিকেল সারা বছরই আমাদের এটা ক্যাম্পের মাস চলছে, আপনারা সবাই জানেন। আমাদের এই নভেম্বর মাস থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত আমরা বিভিন্ন ক্যাম্প করে থাকি। তার মধ্যে এটা একটা অংশ যে ক্যান্সার অ্যাওয়ারনেস ক্যাম্প। সবাই বলে যে cancer is no answer, কিন্তু আজকে জেনে যান যে আজ থেকে দীপায়ন মেডিকেল যে স্বাস্থ্য আন্দোলনের সঙ্গে যুক্ত আছে, cancer have a answer. যদি ফার্স্ট স্টেজে প্রথমেই আর্লি ডিটেকশন হয়ে যায় ক্যান্সার, তাহলে আপনি পেয়ে যাবেন অ্যান্সার এবং আপনি লং লিভ। কিন্তু যখন ক্যান্সার ধরা পড়ে তখন আর কোনো উত্তর থাকে না। সেই জন্যই এই ক্যাম্প, এই ধরনের ছোট ছোট ক্যাম্পগুলো করা। এবং এখানে অনেকেই এসেছিলেন, তারা ক্যান্সারের ট্রিটমেন্ট নিয়েছেন আমাদের স্যারের কাছে এবং তারা জেনে গেছেন তাদের ক্যান্সার হয়েছে কি হয়নি। বিশেষ করে ব্রেস্ট টিউমার তো আমরা আজকে প্রচুর পেয়েছি, তাই তো স্যার? আজ অনেক ব্রেস্ট টিউমার পেলাম, যারা জেনে গেল কার ক্যান্সার আছে, কার ক্যান্সার নেই, কোনটা অপারেশন লাগবে, কোনটা লাগবে না, ওনারাও ভয়ে ভয়ে ছিলেন। এই হচ্ছে ব্যাপার। তো সেই জন্য এই আর্লি ডিটেকশনের জন্যই এই ধরনের ক্যাম্প আমাদের আয়োজন করা।
কি নাম আপনার?
আমার নাম গৌতম পণ্ডা।
প্রথমে আমি ডাক্তার সুনীল জয়সওয়ালকে অনেক ধন্যবাদ দিচ্ছি আমাদের সমন্বয় সংস্থা থেকে, তৎসহ বিজ্ঞান মঞ্চ থেকে। বিষয় ছিল আজকে ফ্রি ডিটেকশন ক্যান্সার ক্যাম্প ছিল। এই ক্যাম্পটা আমরা লায়ন্স ক্লাব অফ দিশারি স্কুলে আমরা এখানে অনুষ্ঠিত করলাম। আমাদের যে টার্গেটটা ছিল 100-র উপরে রুগী হয়ে যেত, কিন্তু স্যারের যে রিকোয়েস্ট ছিল যে উনি সুস্থভাবে দেখবেন এবং ভালোভাবে দেখবেন। আমরা কিন্তু কাউন্সিলিং করেছিলাম 20 থেকে 25 জন পেশেন্ট, তার উপরে পেশেন্টরা এসেছে, পরামর্শ নিয়েছে।
হ্যাপি আওয়ার সেভিং জিও বিপিতে। এখন জিও বিপিতে সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত পেট্রোলের ওপর লিটার পিছু 3 টাকা ছাড় নিন। বাম্পার প্রাইজ হিসেবে একটা ব্র্যান্ড নিউ এসইউভি জিতুন আর অনেক আকর্ষণীয় পুরস্কার প্রতিদিন এবং প্রত্যেক সপ্তাহে। আপনার নিকটবর্তী জিও বিপি মোবিলিটি স্টেশনে যান আর জ্বালানি ভরুন আজই।